উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য বাংলার অনলাইন কোর্সের ভিডিওর দ্বিতীয় পর্বে তোমাদের আবারও স্বাগত জানাই। আজ আমরা আমাদের ভাষা শিল্প সংস্কৃতির ইতিহাস বইয়ের রূপতত্ত্ব অংশ থেকে রূপমূলটা নিয়ে সম্পূর্ণ আলোচনা পরিবেশন করব। তোমাদের পাঠ্য বইয়ের 123 পৃষ্ঠা প্রত্যেকে বের করে নাও। দেখো, রূপমূল কাকে বলে, স্বাধীন পরাধীন রূপমূল সম্পর্কে আলোচনা করো। শুধু এই অংশটুকু নয়, এছাড়াও রূপমূল অংশের একাধিক জায়গা থেকে প্রশ্ন হতে পারে, যেমন সমন্বয় নিষ্পাদিত রূপমূল, শূন্য রূপমূল, জোড় কলম রূপমূল, মিশ্র রূপমূল, জটিল রূপমূল, সবকটা অংশ নিয়ে আজকের এই ভিডিওতে এমনভাবে আমরা আলোচনা করতে চলেছি, তোমার কাছে রূপমূল জলের মতো সহজ হয়ে যাবে এবং তুমি চাইলেও এই প্রশ্নের উত্তর আর কখনোই ভুলবে না। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করবে এবং সহপাঠী বন্ধু বান্ধবীদের মধ্যে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবে। যারা প্রথম পর্ব দেখোনি, ভিডিওর ফার্স্ট কমেন্টে ক্লিক করে প্রথম পর্বের ভিডিওটা অবশ্যই দেখে নিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। এখন আমরা রূপমূল বিষয়টা একদম জলের মতো সহজভাবে বুঝে নেব। তোমরা তোমাদের বাংলা পাঠ্য বইয়ের, অর্থাৎ শিল্প সংস্কৃতি ও ভাষার যে বই রয়েছে সেই বইয়ের 122, 123, 125, 126 এই কয়টি পৃষ্ঠা যদি ভালো করে লক্ষ্য করো বা পড়ো, তাহলে এই কনসেপ্টটা তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই আমরা আসব রূপমূল কাকে বলে। এক বা একাধিক ধ্বনি দ্বারা গঠিত অর্থপূর্ণ ক্ষুদ্রতম একককে রূপিম বা রূপমূল বলা হয়। এটা কিন্তু এমসিকিউ আকারেও দেওয়া হতে পারে যে এক বা একাধিক ধ্বনি দ্বারা গঠিত অর্থপূর্ণ ক্ষুদ্রতম একক কি, চারটে অপশন দিল, এটাকে রূপমূল বলে। বিষয়টা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, আমরা পরের অংশে চলে যাই। অনেকেই রূপ আর দলকে একই মনে করে, আসলে দুটো জিনিস আলাদা। আগে একটু বুঝে নিই দলে কি কি থাকে। দল হলো বাগযন্ত্রের একবারের চেষ্টায় উচ্চারিত ধ্বনি বা ধ্বনিসমূহ। দলের ক্ষেত্রে অর্থের কোনো কদর নেই, অর্থ থাকতেও পারে নাও থাকতে পারে। অন্যদিকে আমরা কি পড়লাম, রূপমূল হলো অর্থযুক্ত, মানে এর মানে থাকতেই হবে, ন্যূনতম বা ক্ষুদ্রতম অংশ। সহজভাবে বলতে গেলে দল বাগযন্ত্রের একবারের চেষ্টায় উচ্চারিত ক্ষুদ্রতম অংশ, যার মানে থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু রূপমূলের মানে থাকবেই থাকবে। এটা হচ্ছে বেসিক একটা পার্থক্য। এই পার্থক্যটাও এসএকিউ আকারে দেওয়া হতে পারে। একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি।
যেমন হাসপাতাল, এটা যখন আমরা উচ্চারণ করি কেমনভাবে বলি? হাসপাতাল। এখানে তিনটে দল, আবার রূপমূল কিন্তু একটাই। হাসপাতালকে ভেঙে আমরা কিন্তু এর কোনো ক্ষুদ্র অংশ বের করতে পারি না। আবার অন্যদিকে বিদেশ, দেখো বিদেশ আমরা কিভাবে বলি? বি দেশ, দুটো দল। আবার রূপমূলও কিন্তু এখানে দুটো, একটা হচ্ছে বি আর একটা দেশ। বি হচ্ছে উপসর্গ। রূপমূল কত প্রকার? প্রধানত রূপমূলকে দুভাগে ভাগ করা যায়, স্বাধীন এবং পরাধীন রূপমূল। স্বাধীন রূপমূলের অপর নাম মুক্ত রূপমূল, পরাধীনের অপর নাম বদ্ধ রূপমূল। এবার দেখো স্বাধীন রূপমূল কাকে বলে? মানে যে রূপমূলগুলো স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে, অর্থাৎ যে সমস্ত রূপমূলের স্বাধীন ও একক, মানে একা একাই ব্যবহার হতে পারে, ব্যবহারের যোগ্যতা আছে, তাদের মুক্ত বা স্বাধীন রূপমূল বলে। যেমন ফুল, এটার আর কোনো ক্ষুদ্রাংশে ভাগ করা যায় না। মানুষ, এটাকে আর ক্ষুদ্রাংশে ভাগ করা যায় না। মা, দেশ, এগুলোকে ভাগ করা যায় না, এগুলো প্রত্যেকটাই মুক্ত রূপমূল। একটু বুঝিয়ে বলি, যেমন ধরো এই যে মানুষ শব্দটা, এটা যখন আমরা উচ্চারণ করি বলি মা নুস, নুস কথার কোনো মানে নেই, ওটা হচ্ছে দল, দুটো দল। কিন্তু দেখো রূপমূল একটাই, আর সেটা হচ্ছে স্বাধীন রূপমূল। এবার আসি পরাধীন রূপমূল। যে সমস্ত রূপমূলের অর্থময়তা মানে মানে থাকলেও স্বাধীন ব্যবহারের যোগ্যতা নেই, মানে এমন কিছু রূপমূল যার মানে আছে কিন্তু সেটা একা একা আমরা ব্যবহার করতে পারি না, সেগুলোই হলো পরাধীন রূপমূল। কেমন? এই ধরনের রূপমূল সাধারণত স্বাধীন রূপমূলের সঙ্গে যুক্ত হয়ে থাকে, স্বাধীন রূপমূলের গায়ে হেলান দিয়ে থাকে, অর্থাৎ স্বাধীন রূপমূলের পরে ব্যবহৃত হয়। পরাধীন রূপমূলকে কখনোই আমরা আলাদাভাবে বা একা একা ব্যবহার করতে পারি না। যেমন বেড়ালগুলো, এই কথার মধ্যে বেড়াল একটা রূপমূল। এই ধরো বেড়ালগুলো, এটাকে আমরা ভাগ করলাম, বেড়াল, এটার দেখো নির্দিষ্ট মানে আছে, ক্যাট। গুলো, এটাও কিন্তু মানে আছে, এটা নির্দেশক, এটা বচন চেনাচ্ছে। কিন্তু দেখো গুলো শব্দটা আমরা কিন্তু এমনি এমনি ব্যবহার করতে পারি না। গুলো বলতে গেলে আমাকে বলতে হবে ছেলেগুলো, পেনগুলো বা খাতাগুলো। দেখো তার আগে কিছু আনতে হচ্ছে। গুলো শব্দটা কিন্তু স্বাধীনভাবে বা একা একা আমরা ব্যবহার করতে পারি না। গুলো সাধারণত বহু বচন নির্দেশক হিসেবে আমরা ব্যবহার করি, বিশেষ্য পদের আশ্রয় যোগে এটা ব্যবহৃত হয়। তার মানে স্বাধীন পরাধীন রূপমূল কি এটা বুঝে গেলে এটা থেকেই কিন্তু পাঁচের প্রশ্ন আসতে পারে। জাস্ট রূপমূল কাকে বলে, তোমাকে এত কিছু লেখার একদমই দরকার নেই, এগুলো বোঝানোর সুবিধার্থে লেখা হয়েছে, তোমরা জাস্ট এটুকু লিখে দিলে প্রথমে। এখানে তোমরা পেয়ে গেলে রূপমূলের সংজ্ঞা। এবার স্বাধীন পরাধীন রূপমূল সম্পর্কে লিখতে বলা হলে তোমরা এখান থেকে যে রূপমূলকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, স্বাধীন রূপমূল কাকে বলে তার দৃষ্টান্ত মানে উদাহরণ, পরাধীন রূপমূল কাকে বলে তার উদাহরণ, এটা লিখে দিলে উত্তর কমপ্লিট, 5-এ 5 পেয়ে গেলে।
এছাড়াও আরও কিছু রূপমূলের অংশ আছে যেগুলো পরীক্ষাতে আসতে পারে শর্ট হিসেবেও, যেমন মিশ্র রূপমূল ও জটিল রূপমূল, দুটোকে একসঙ্গে বোঝাই। দুটি স্বাধীন রূপমূল মিলে, কথাটাকে আমি লাল করেছি কেন? যদি বলে দুটো রূপমূল মিলে কোন রূপমূল হয়, হবে মিশ্র রূপমূল। যদি বলে দুইয়ের বেশি মিলে কোনটা হয়, তাহলে হবে হচ্ছে এই দেখো জটিল রূপমূল। আমরা তাহলে আগে একটু বুঝে নিই মিশ্র রূপমূল কি। দুটি স্বাধীন রূপমূল মিলে যখন একটা পদ তৈরি হয়, মানে একটা শব্দ তৈরি হলো এবং পদের অর্থ শব্দে উপস্থিত দুটি রূপের অর্থের থেকে আলাদাভাবে প্রকাশিত হয়। ক্লিয়ারভাবে বোঝাই একটু দেখো, গঙ্গা ফড়িং, এর মধ্যে কটা রূপমূল আছে? দুটো আছে স্বাধীন রূপমূল। গঙ্গা এর মানে আছে, ফড়িং মানে আছে। গঙ্গা শব্দটা আলাদাভাবে ব্যবহার করা যায়, ফড়িং শব্দটাও আলাদাভাবে ব্যবহার করা হয়। দুটো মিলে কি হলো? গঙ্গা ফড়িং। কিন্তু দেখো গঙ্গা মানে নদী, ফড়িং মানে ফড়িং, আর গঙ্গা ফড়িং কিন্তু আলাদা প্রজাতির প্রাণী। তার মানে এই দুটো মানে কিন্তু এক নয়। দেখো এখানে কি বলেছে সংজ্ঞায়, দুটো স্বাধীন রূপমূল মিলে একটা পদ তৈরি হবে, হয়েছে এখানে গঙ্গা আর ফড়িং দুটো মিলে হয়েছে গঙ্গা ফড়িং, এবং পদের অর্থ শব্দে উপস্থিত দুটি রূপের অর্থ থেকে আলাদা হবে। এই যে গঙ্গা ফড়িং কথাটার যা মানে, যে প্রাণীকে গঙ্গা ফড়িং বা যে পতঙ্গকে গঙ্গা ফড়িং নামে আমরা চিনি, তার সঙ্গে গঙ্গা বা ফড়িংয়ের কিন্তু কোনো সম্পর্ক নেই। আশা করি তোমরা বুঝে গেলে মিশ্র রূপমূল কাকে বলে। এখান থেকে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এমসিকিউ হলো দুটি স্বাধীন রূপমূল মিলে তৈরি হয়, তারপর চারটে অপশান দিল, হবে মিশ্র রূপমূল। অনুরোধ করব ভিডিওটা ভালো লাগলে এক্ষুনি লাইক করে দাও। আমাদের এই অনলাইন কোর্সের ভিডিওর প্রথম পর্ব যারা দেখোনি অতি অবশ্যই প্লে লিস্টে গিয়ে কিন্তু দেখে নিও। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমরা যত তাড়াতাড়ি এই ভিডিওকে বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা দেখে নেবে, এর পরবর্তী পার্ট কিন্তু তত তাড়াতাড়ি চলে আসবে। এবার দেখো দুইয়ের বেশি রূপমূল মিলে, আগেরটায় কি বলেছি দুটি মিলে হয় মিশ্র, দুইয়ের বেশি রূপমূল মিলে যখন একটি পদ তৈরি হয় তখন তাকে বলে জটিল রূপমূল। উদাহরণ অসহযোগিতা, এইখানে দেখো তিনটে রূপমূল মিলে একটা তৈরি হয়েছে অসহযোগিতা। এমনই উদাহরণ জাতীয়তাবাদ। তোমাকে এভাবেও এমসিকিউ দিতে পারে, জাতীয়তাবাদ এটি কোন শ্রেণীর রূপমূল, বা এভাবেও দিতে পারে দুইয়ের বেশি রূপমূল মিলে তৈরি হয় জটিল রূপমূল না শূন্য রূপমূল, এরকম চারটে অপশান দিয়ে দিল। আশা করি তোমরা পারবে।
এবার আমরা শিখব জোড় কলম রূপমূল। এর উদাহরণটা তো টেস্ট পেপার তোলপাড় করে দিয়েছে, একটু দেখি কাকে বলে। জোড় কলম রূপমূল বলতে বোঝায় এমন ধরনের রূপকে যেখানে একাধিক রূপের সমবায় থাকে, একাধিক রূপ মিলে বা জোড় কলম হয়ে এই রূপ তৈরি হয়। যেমন তোমরা দেখবে আম গাছে কলম দেয়, দুটো গাছকে কেটে যোগ করে একটা গাছে রূপান্তর করে। যেমন ধোয়া, ধয়চন্দ্রবিন্দু ওকার অন্তস্থ হয় আকার, আর কুয়াশা, এই দুটো মিলে হলো ধোঁয়াশা। এই সংজ্ঞাটা ভালো করে মুখস্থ রাখবে। আর ধোঁয়াশা এটি কোন শ্রেণীর রূপমূল? উত্তর হবে জোড় কলম রূপমূল। এটা ভালো করে দেখে রেখো। এবার আসবো ফাঁকা রূপ আর শূন্য রূপ কাকে বলে। যে রূপ আপাত অর্থহীন, এখানে আপাত শব্দটা বসাবে, এবং বাস্তবে যার অস্তিত্ব নেই তাকে ফাঁকা রূপমূল বলে। মানে আপাতত এর কোনো মানে নেই, বাস্তবে অস্তিত্বও নেই, কিন্তু এটা আর কি আমরা বলে থাকি, এটা ব্যবহার করে থাকি, এটা বিশেষ অর্থে ব্যবহার করি। যেমন ব্যঙ্গমা ব্যঙ্গমী, এটা কি বাস্তবে দেখেছো তুমি কোনোদিনও ব্যঙ্গমা ব্যঙ্গমী? বা হাট্টিমা টিম টিম, মাঠে নাকি ডিম পাড়ে, তো এই হাট্টিমা টিম টিম কি তোমরা কোনোদিন দেখেছো? এগুলো আপাতভাবে অর্থহীন, মানে এগুলোর বাস্তবে কোনো অর্থ বা অস্তিত্ব নেই, এগুলোই হলো ফাঁকা রূপমূল। এবার আসি শূন্য রূপমূল কি। যে রূপগুলি চোখে দেখা না গেলেও বোঝা যায় আছে, তাকে বলে শূন্য রূপমূল। যেমন শূন্য বিভক্তি, আমরা ক্লাস 10-এ কারক বিভক্তি করেছি, সেখানে অবশ্যই তোমরা শূন্য বিভক্তি পড়েছো। এবার খুব জটিল বিষয়, বইয়ে বা দেখবে বাজার চলতি শর্ট কোশ্চেনের বই কিংবা সহায়িকা বইতেও এটা নম নম করে বোঝানো। সমন্বয়ী ও নিষ্পাদক রূপমূল খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। এই দুটোই আসলে পরাধীন রূপমূলের ভাগ। যখন কোনো রূপ বিভক্তির ভূমিকা পালন করে, তোমরা কারক বিভক্তি যারা ভালো করে পড়েছো তারা জানো, যখন কোনো রূপ বিভক্তির ভূমিকা পালন করে তখন সেই রূপকে সমন্বয়ী রূপমূল বলে। কেমন? এই রূপ আসলে শব্দকে পদে পরিণত করে, সমন্বয়ের পরে সেই পদের চেহারা স্থিরতা পায়, তাকে আর বড় করা যায় না। বিষয়টা আমি তোমাকে একটু উদাহরণ দিয়ে বোঝাই। যেমন মেয়ে, এর সঙ্গে আমরা কে বিভক্তি যোগ করলে কি হলো? মেয়েকে। আমি বললাম মেয়েকে ডেকে দাও, মেয়েকে চিঠি লিখতে দাও, মেয়েকে রান্না করতে বলো তো। কিন্তু দেখো, এই একবার এই রূপ যুক্ত হয়ে গেলে, এই যে কোন রূপ, সমন্বয়ী রূপ, এটাকে আর বড় করা যায় না। যেমন আমরা একবার মেয়েকে যদি বলে ফেলি, আমি কি বলতে পারবো মেয়েকের?
বা মেয়েকে টা বলা যায় না। আমি বলতে পারি মেয়েটা বা মেয়ের, কিন্তু একবার যদি মেয়ের পরে কে বসিয়ে ফেলি তাকে কিন্তু আর বড় করা যায় না। বিষয়টা যদি বুঝে থাকো এক্ষুনি ভিডিওতে লাইক করো। কেমন লাগছে আজকের ক্লাস? আমি তো মানে নিশ্চিত আজকের ক্লাসটা তোমাদের দুর্দান্ত লাগছে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের বলো আমাদের ক্লাসে অংশগ্রহণ করতে, তাদেরও আমাদের চ্যানেলের ব্যাপারে, আমাদের বইয়ের ব্যাপারে জানাও। তোমার মূল্যবান মতামত বা তুমি কোন অংশ নিয়ে আগামী ভিডিওতে আলোচনা করলে ভালো হয় সেটা কমেন্টে লেখো। আর লাস্ট মিনিট সাজেশন অবশ্যই দেব, তার আগে আমি তোমাদের একটু প্র্যাকটিস করি, একটু পড়িয়ে নিই। লাস্ট মিনিট সাজেশন যেটুকু তৈরি করে দেব ওটা 15 থেকে 20 দিনের মধ্যেই তোমরা আত্মস্থ করে ফেলতে পারবে, কিন্তু আমি ওটা খুব তাড়াতাড়ি দিয়ে দেব। আগে তোমরা একটু ক্লাসটা মনোযোগ দিয়ে করো। এবার নিষ্পাদক রূপমূল। নিষ্পাদক শব্দের অর্থ হলো যা নতুন পদ গঠন করে। যখন কোনো পরাধীন রূপমূল কোনো পদের সঙ্গে যুক্ত হয়ে নতুন পদ গঠন করে বা নিষ্পাদন করে তখন তাকে নিষ্পাদক রূপমূল বলে। কি বলছে? কোনো পরাধীন রূপমূল পদের সঙ্গে যুক্ত হয়ে নতুন পদ গঠন করে। পরাধীন রূপমূল কোনগুলো? যেগুলো একা একা ব্যবহৃত হতে পারে না। যেমন দেখো কু, এই নিষ্পাদক রূপমূল কিন্তু প্রত্যয় উপসর্গ নিষ্পাদক রূপমূল হতে পারে। কু এটা একটা উপসর্গ, এটা কিন্তু একা একা ব্যবহৃত হতে পারে না। সঙ্গে আমি যোগ করলাম একটা পদ কাঁচ, এই দুটো মিলে তৈরি হলো নতুন পদ কু কাজ। আমরা আগে কি বলেছি? পরাধীন রূপমূলের সঙ্গে যখন কোনো শব্দ বা পদ যুক্ত হয়ে নতুন পদের জন্ম দেয় বা পদকে নিষ্পাদন করে তখন তাকে নিষ্পাদক রূপমূল বলে। এখানে দেখে নাও যে পরাধীন রূপমূলের সঙ্গে পদ যুক্ত হয়ে নতুন পদ সৃষ্টি বা নিষ্পাদন হয়েছে, তাই এটা আর কি নিষ্পাদক রূপমূল। আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগলো। অনুরোধ করব, তোমরা অনেকেই হয়তো স্ক্রিনশট করে করে এগুলো লিখে রেখে দিয়েছো। আমার পরামর্শ স্ক্রিনশট না করে তোমরা কিন্তু এগুলোকে হাতে লিখে নাও। কোথাও যদি টাইপে বানান ভুল হয়ে থাকে আমি তার জন্য ক্ষমা প্রার্থী। কেমন লাগলো আজকের ক্লাস আমাকে অবশ্যই লিখে জানিও। একটা ত্রুটি আমি একটু সংশোধন করে দেব। আমাদের উচ্চমাধ্যমিক samrat exclusive suggestion বইয়ের 177 পৃষ্ঠাতে আছে প্রত্যয় সম্পর্কে আলোচনা করা। তো কিছু কিছু বইয়ের তদ্ধিত প্রত্যয়ের সংজ্ঞার ওপরে একটু কালি পড়ে যাওয়ার জন্য সংজ্ঞাটা তোমরা পড়তে পারছো না। তোমাদের সুবিধার্থে বলে দিচ্ছি, সংজ্ঞাটা হবে যে প্রত্যয় শব্দ বা পদের সঙ্গে যুক্ত হয়ে আরেকটি নতুন শব্দের জন্ম দেয় তাকে তদ্ধিত প্রত্যয় বলে। যাদের বইতে ছাপার একটু ত্রুটি রয়েছে তোমরা এটা বইয়ে সংশোধন করে নিও। প্রথম এবং দ্বিতীয় পর্বের এই ক্লাস কেমন লাগলো আমাকে অনেস্ট ওপিনিয়ন লিখে জানিও। আগামী ক্লাসে কোন অংশ নিয়ে আলোচনা করলে ভালো হয় সেটাও আমায় লিখে জানিও। হ্যাঁ, লাস্ট মিনিট সাজেশন তৈরির কাজ চলছে, আরেকটু সময় লাগবে। তোমাদের ভবিষ্যৎ যেখানে জড়িয়ে সেটা নিয়ে আমি তড়িঘড়ি করব না, অনেক ভাবনা চিন্তা করে প্রতিবারের মতো এবারও লাস্ট মিনিট সাজেশন তৈরির কাজ চলছে। উপযুক্ত সময় সেটা আমরা পোস্ট করে দেব, তোমরা একটু অধৈর্য হয়েও না, আমি ভুলে যাইনি। কেমন? সবাই ভালো থেকো। আগামী ক্লাসে খুব তাড়াতাড়ি দেখা হবে, তাই ঝটপট এই প্রশ্নটা আত্মস্থ করে নাও। যারা আগের ক্লাস দেখোনি সেটা দেখে নাও, আর ভিডিওটাতে প্লিজ লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো। Thank you very much.